এই ভিডিওটা আপনাদের সকলেরই দেখা উচিত। দেখেন, আজকে এইচএসসি 25-এর পরীক্ষা হয়েছে। সেক্ষেত্রে আজকে একটা নিউজ ভাইরাল হয়েছে যে একটা মেয়ে সে পরীক্ষার হলে লেট করে আসছে, এর জন্য তাকে প্রবেশ করতে দেওয়া হয় নাই। নিউজটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেই লেভেলের ভাইরাল হয়েছে, প্রতিটা নিউজ চ্যানেলই হচ্ছে এটা নিয়ে নিউজ করছে। কিন্তু এখন পর্যন্ত আমি ঘাটাঘাটি করে মানে এক এক নিউজ চ্যানেলে এক এক রকমের আপনার নিউজ করছে। হ্যাঁ, কেউ বলছে 1.5 ঘন্টা লেট করে আসছে, কেউ বলছে 10-15 মিনিট লেট করে আসছে, কেউ বলছে তার মা স্ট্রোক করে মারা গেছে, মানে স্ট্রোক করছে এর জন্য আসতে লেট হয়েছে। মানে মানে পিওর যে একটা নিউজ মানুষ পাবে সেক্ষেত্রে আসলে কোনো সেই পরিস্থিতি নাই। প্রতিটা ক্ষেত্রে মানে মাথা ধরে গেছে ভাই। মানে আমি অনেকগুলো নিউজ দেখলাম, মানে অনেকগুলোই তো নিউজ ফিডে আসছে, কিন্তু একটা আমি সেই মানে এক একটা এক এক রকম নিউজ। এটা আসলে কেন দেখেন, এটা আসলে আমি মনে করতেছি যে ভাইরাল হওয়ার একটা ধান্দা এবং সেই নেশাই আর কি ধরছে এদেরকে। ভালো মানে অথেন্টিক আপনি নিউজ পাবেন না। ওখানে যে আসতে লেট হয়েছে, কেন লেট হয়েছে এটাও তো জানা দরকার আছে। অনেকে আছে কি অনেক ক্ষেত্রে আবার আবেগ দেখায়। দেখেন, আমরা এইচএসসি পরীক্ষা দিয়ে, আমি এইচএসসি 2022-এর ছিলাম, আমাদের ক্ষেত্রে আমরা তো 1-1.5 ঘন্টা আগে গেছি, হলে গেছি, তারপর হচ্ছে সেক্ষেত্রে আমরা ঢুকছি। অ্যানালগ ঘড়ি আছে না, ডিজিটাল ঘড়ি তো দূরের কথা, অ্যানালগ ঘড়িও স্যাররা নিয়ে প্রবেশ করতে দেয় নাই, তারা রাখিয়ে দিয়েছে। হ্যাঁ, এইরকম মানে চেক আপ করিয়ে তারপর সব কিছু আপনার এই ক্ষেত্রে দেখা যাবে সব কিছু বিবেচনা করতে হবে। একটা যেহেতু নিয়ম আছে, অনেকে আবার দেখি নীতি কথা বলে যে ছোটদের ক্ষেত্রেই সকল নিয়ম, যে কোনো কিছু একটা নিয়ম আছে। আপনার একজনের যদি কারণ আর কি বিস্তারিতভাবে কারণ না বলে যে কী কারণে সে লেট হলো বা না হলো, আপনার অনেকে তো প্রশ্ন ভাইরাল মানে এই যে স্যাররা ঢুকতে দেয় না বা এটা তো একটা নিয়মের জন্যই দেয় না। একজনে মানে যে কোনো কারণ দেখাইয়ে মানে লেট করে আসলেই হবে। এটা আসলে একটা বাঙালি মানুষ তো আবেগই বেশি, তো বাংলাদেশি মানুষ, এই জন্য এই বিষয়টা। কিন্তু আমার এই বিষয়টা খারাপ লাগছে, মেয়েটা অনেক কান্নাকাটি করছে যে লেট করে আসতে জন্য প্রবেশ করতে পারে না। যেহেতু একটা নিউজ হয়েছে যে তার মা স্ট্রোক করছে, সেক্ষেত্রে আমি মনে করি যে তাকে আবার এই সাবজেক্টটার তাকে আবার পরীক্ষা দেওয়া মানে এককভাবে পরীক্ষা নেওয়া যায় কিনা সেটা যদি বোর্ড কর্তৃপক্ষ দেখে এবং যদি নেয়, সেক্ষেত্রে আমি মনে করি খুবই ভালো হবে। আর এটা একটা নিয়ম করা উচিত, সকল নিয়মই তো ঠিক আছে, তবে একটা নিয়ম করা উচিত যে কেউ যদি অসুস্থ থাকে পরীক্ষার সময় বা কারো মা যদি মারা যায় বা কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেক্ষেত্রে পরীক্ষা জানি তারা আবার দিতে পারে, মানে সেই বছরই জানি দিতে পারে, এরকম একটা ব্যবস্থা করা উচিত। অনেক গ্যাপ থাকে না পরীক্ষার ভিতরে মাঝখানে বন্ধ বন্ধ, সেই ক্ষেত্রে যদি তাদেরকে নিয়ে নেয় সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ই হয়। আর নাইলে তো একটা স্টুডেন্টের এরকম যদি একটা বছর লস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকই লস। তো এই বিষয়টাই যে আসলে অথেন্টিক নিউজ পাওয়া খুবই কষ্টসাধ্য বর্তমান সময়ে।
এবং মেয়েটা যে পরীক্ষা দিতে পারে না এর জন্য আসলে খুবই কষ্ট ব্যথিত পেয়েছি। কিন্তু এক্ষেত্রে টিচারদেরও দোষ দেওয়া বা একটা নিয়মের দোষ দেওয়া আমি মনে করি যে এটা আসলে ঠিক না, উচিত না, এবং এটা হচ্ছে একটা বোকামি। এটাই। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।